হাত কেমন আছে বলো?
আমি একদম সলিড আছি, হাত এখন লোহার হয়ে গেছে। তো তাই জন্য হ্যাঁ, কিছুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু it's all right, part of life. শরীর যখন আছে কিছু না কিছু একটা হতে থাকবে, ভগবান কিছু করতে থাকবেন, সেটা নিয়ে বেশি ভাবি না। কিন্তু আজকের ব্যাপারে আমি খুব এক্সাইটেড, অনেকদিন পরে আমি বেরোলাম এবং আলাপের প্রিমিয়ারে এসেছি। ছবিটা আগে আমার দেখা, তাই জন্য আমি ভীষণই এক্সাইটেড। আমি বাবা মাকেও বলেছি কিছুক্ষণের মধ্যে মা বাবা ঢুকবেন, আর আমার পরিচিতদের অনেককেই বলেছি আজকে আসতে, কারণ আমার মনে হয় অনেকদিন পরে এরকম ধরনের একটা ছবি হয়েছে যেখানে একটা ভীষণ ভীষণ পুরনো একটা ফিলিং আছে, একটা ভীষণ পুরনো ভালোবাসা, ভালো লাগা, অথচ হচ্ছে কি হচ্ছে না সেটা দেখবার জন্য বসে থাকতে হবে এন্ড অবধি, কিন্তু কি হতে চলেছে সেটাই বোঝবার জন্য এই ছবিটা আমার মনে হয় অনেকদিন পরে এত সফট একটা রোম্যান্টিক ছবি। আবির আর মিমিকে দুজনকে দুর্ধর্ষ লাগছে, ভীষণ ভালো লাগছে। স্বস্তিকা দত্তকেও ভীষণ ভালো লাগছে, ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার। প্রত্যেকেই এত ভালো করেছেন, এত সুন্দর অভিনয় করেছেন। তার সঙ্গে সঙ্গে চাকিদার ছবি মানে একটা একটা বয়স্কদের একটা ব্যাপার আছে এখানে, একটা ভীষণ সুন্দর একটা ট্র্যাক আছে। আগে থেকে বেশি বলে ফেলবো না, আমার রানে আমাকে সবসময় বলতে থাকে তুমি পুরো গল্পটাই বলে দাও আগে থেকে, তাই জন্য বেশি বলবো না। কিন্তু এটাই আশা রাখছি এবং যে সবাইকার ভীষণ ভালো লাগবে এই ছবিটা, কারণ অনেকদিন পর একটা মিষ্টি প্রেমের ইমোশনাল ছবি হয়েছে, যেটা আমার ঘরানার, আমি ভীষণ পছন্দ করি এই ধরনের।
এই ছবিটা
ঠিকই বলেছো, কিন্তু সেটার জন্য আমি বললাম যে একটা না একটা একটা ওল্ড স্কুল রোম্যান্স আছে ছবিটার মধ্যে, যেটা বলে যে যেটা তুমি এক্স্যাক্টলি যে কোয়েশ্চেনটা তুমি করলে, কারণ আমার মনে হয় এর মধ্যে যে একটা ইনোসেন্স আছে, এর মধ্যে যে সিম্পলিসিটিটা আছে, যে একজন আরেকজনকে সোশ্যাল মিডিয়া না ইউজ করে কিভাবে তার সঙ্গে কমিউনিকেট করছে, যে ফ্রিজের মধ্যে এই জিনিসটা রাখা আছে নিয়ে নেবেন, ওই সন্দেশটা দারুণ খেতে, কোথা থেকে নিয়ে এসেছেন, সবটাই কিন্তু ওরকম চিঠির মাধ্যমে মানে এটা হচ্ছে, কমিউনিকেশনটা হচ্ছে। তা আমার কাছে এটাই ভীষণ খুব ইন্টারেস্টিং লেগেছে, মানে পুরো ছবি জুড়েই একটা একটা ভীষণ একটা সুইট আর ক্র্যাকলিং কেমিস্ট্রি, আবির আর মিমি, ফ্যান্টাস্টিক কেমিস্ট্রি। না গো, তাহলে বানিয়ে বলতে হবে না, সেরকম হয়নি কখনো, কিন্তু হ্যাঁ, কোনো না কোনো সময় একটা ইন্টারেস্টিং ভাবে একটা একটা আমার মনে আছে কোনো একটা আমরা বাইরে শুটিং করতে চলে গেছিলাম, আর ফোনে নেটওয়ার্ক ছিল না, তাই জন্যে কি বলে ফ্রিজের ওপরে একটা একটা চিট রেখে গেছিলাম, হ্যাঁ, তো সেই নোটটা লিখে গেছিলাম, তো সেই জিনিসটা একটা হয়েছিল, সেটা হ্যাঁ সেটাই একবার, কিন্তু ইন্টারেস্টিং।
প্রেমের ছবিতে দর্শকরা তোমায় আবার কবে দেখবে এরকম প্রেমের ছবিতে, সুইট লাভ স্টোরি?
সেটা যেন প্রডিউসাররা শোনে, বুঝেছো তো, আমি অ্যান্ড ডিরেক্টররা।